আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করব ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন, আর বেশি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটি আমি শুরু করেছি বেলা 11টা থেকে, এখন বাজে বেলা 11টা। সকালেই আমি সকালের নাস্তা করে সব কিছু ঘরের কাজ করে নিয়েছি, আর বারান্দাটা অফ ক্যামেরায় আমি একটু পরিষ্কার ক্লিন করে তারপরে যে ঘরে আসছি, যে ডাইনিং টেবিলটা একটু পরিষ্কার করে নিলাম। আর এখানে একটা ফুল ছিল, ফুলটাকে একটু চেঞ্জ করে নিলাম। মাঝে মাঝে আসলে একই রকমের দেখতে দেখতে না আসলে চোখে কেমন যেন একটা মানে ইয়া লাগে, একটু বিধে যে ভাল লাগছে না, তো একটু চেঞ্জ করে নিলাম ফুলটা, একটু দেখতে যেন ভালো লাগে টেবিলটা, তাই। ঘরে বাকি কাজগুলো করে এখন এই যে রান্নাঘরে চলে আসলাম, একটু কফি খাবো। শরীরটা একটু ম্যাজম্যাজ করছে, ভাল লাগছে না। আজকে সকালবেলা চা খাইনি, তো আজকে চিন্তা করলাম যে একটু কফি বানিয়ে খাই। কফিটা খেলে, চা কফি খেলে আসলে শরীরটাই যে মনে, এখন তো বৃষ্টির সিজন, বৃষ্টি শীত আসলে আসলে চা কফি না খেলে আসলে পরে কাজ করাটা একটু কঠিন হয়ে যায়। এটা আসলে আমাদের একটা বদ অভ্যেস, যারা আমরা রেগুলার খাই তাদের এই অভ্যেসটা আসলে ছাড়া খুব কঠিন। তো এই যে এখানে আমি 2 প্যাকেট কফি দিয়ে নিলাম, আর দুধ নিয়ে নিলাম, আর এখানে চিনি দিয়ে দিয়েছি, দিয়ে এই যে পানি দিয়ে যে একটু কফি বানিয়ে নিচ্ছি। আর এখন একটু খেয়ে নিব, খেলে একটু শরীরটা চাঙ্গা হলেই রান্না বান্না করে নেব। আমি একটু চা পছন্দ করি, প্রচুর চা পছন্দ করি। দুই বেলা করে আমার চা খেতে হয়, কিন্তু ইদানিংকালে একটু কমিয়ে দিয়েছি, এক বেলাই খাই। কিন্তু কফিটা বেশি একটা খাই না, মাঝে মাঝে একটু খাই। তো এই যে এইখানে হচ্ছে একটা আমার জন্য একটা গিফটই আমার বড় মেয়ে নিয়ে আসছিল। তো অনেক আগেই আড়ং থেকে এটা আমাকে একটু গিফট করেছিল। তো আজকে হঠাৎ করে চোখের কাছে পড়লো, এমনি বের করে দেখেছিলাম কিন্তু ব্যবহার করিনি। তো আজকে চিন্তা করলাম একটু এটা দিয়ে একটু মানে এটা একটু ব্যবহার করি, একটু স্পেশাল কাপ দিয়ে একটু কফিটা খেয়ে নেই, একটু ভালো লাগবে। তো এই যে আমি এটা ফেলে একটু ধুয়ে নিব, যেহেতু নতুন জিনিস, একটু ধুয়ে না নিলে আসলে জিনিসটা তো ভাল লাগবে না, আসলে আমার কাছে রুচিতে আসবে না। তো একটু ধুয়ে নিয়েছি, এই যে এখন কফিটা ঢেলে খেয়ে নেব।
তো এই তো বসে বসে কফি খেলাম, আমি খেয়েছি, আমার ছোট মেয়েও সাথে একটু কিছুটা খেয়েছে আমার সাথে। আর এই যে বাজার নিয়ে আসছে, তো এখন এই বাজারগুলোকে গুছাবো। এখানে বেশি কিছু আনিনি, এখানে লেবু, বেগুন আর হচ্ছে পটল, তারপর হচ্ছে শসা, কাঁচামরিচ আর একটা লাল শাক আনছে। তো এগুলো এখন ফ্রিজে তুলে রাখবো, এক এক করে তুলে তারপরে রান্না শুরু করব দুপুরের জন্য। তো আমি সবজিগুলোকে যে ফ্রিজে পলি ধরেই আমি এখন রেখে দিব। এগুলো পলি ধরে রাখলে কি হয়, সবজিটা ফ্রেশ থাকে। আমার তো এইভাবেই আমি সবসময় রাখি। আর লেবুটাকে কিন্তু আমি ভালো করে ধুয়ে পানি মুছে তারপরে কিন্তু ফ্রিজে রেখেছি। আর এই তো রান্না বান্না করার জন্য চলে আসলাম ঘরে। আগে ভাতটা বসিয়ে দিব, ভাতটা বসিয়ে এদিক থেকে আমি সব কিছু গুছিয়ে তারপরে রান্না করব। আজকে যে শাক এনেছে, তো শাক আনলে তো একটু ঝামেলা বেশি। শাকটা আমার এই যে এখন এই যে কেটে বেছে নিব ভালো করে, তারপরে ইয়া করব, রান্না করব। আর এখন তো শুনছি কোনো বাসায় আসলে শরীর সুস্থ না কারোরই, প্রতিটা ঘরে ঘরে এক দুইজন করে অসুস্থ। আমার ঘরেও আমার দুই ছেলে মেয়ের জ্বর, প্রচুর জ্বর ছিল। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো, দোনো ছেলে মেয়ে একসাথেই জ্বর আসছিলো, তো ওরা এখন কিছুটা সুস্থ হয়েছে। শুনছি যে এটা কি নাকি ভাইরাস, এই কয়েকদিন পরে পরে এই একটা নতুন করে একটা ভাইরাস আসে, মানুষদেরকে বিরক্ত করে যায়। তো আমার আপু ভাইয়ারা কারা কারা অসুস্থ, কারা সুস্থ আছেন তো জানি না, চাইলে জানাতে পারেন। সবাই সাবধানে থাকবেন। আসলে এই যে এখন তো আবার ডেঙ্গু, এই সময়টাই তো ডেঙ্গু হয়, আর তারপরে আবার চিকুনগুনিয়া, বিভিন্ন রকমের রোগবালাই লেগে থাকে। আর এমনি তো ঠান্ডা, জ্বর তো হয়ই, কারণ এই যে বৃষ্টির সিজন এখন, আবারও কিছুটা দেখা যায় গরমও পড়ে, মাঝে মাঝে একটু ভ্যাপসা গরম। তো সব মিলিয়ে আসলে মানুষ সুস্থ আসলে থাকাটা আসলে খুব কষ্টকর হয়ে যায়, টাফ হয়ে যায় আর কি। তো দোয়া করছি সবাই যেন সুস্থ থাকে, আমার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আমার বাচ্চারা যেন সুস্থ থাকি। আসলে সুস্থতা হচ্ছে আল্লাহ তাআলার বড় একটি নিয়ামতের মধ্যে একটি নিয়ামত। যখন আমরা অসুস্থ থাকি আসলে তখন তো বুঝি না যে সুস্থতা আমাদের কত বড় নিয়ামত, অসুস্থ হলেই বোঝা যায় যে কতটা নিয়ামত আমাদের। তো কথা বলতে বলতে যে আমি শাকগুলোকে যে ছোট ছোট যেই শাকগুলো ছোট ছোট সেগুলোকে একসাথে আমি নিয়ে এখন এই যে এটাকে আমি কেচি দিয়ে কেটে নিব 10টা 12টা করে, এই যে এখানে নিয়ে নিয়ে। এতে করে কিন্তু কি যে শাকটা একটু দ্রুত কাটা হয়, আর যেগুলো একটু বড় মোটা সেগুলো তো আঁশ থাকে, সেগুলোর আঁশ আবার যে একটা একটা করে নিয়েই সেগুলো আবারও বেছে নিব, যাতে করে আঁশটা না থাকে। আর যদি ওইটা যদি আবার এইভাবে কাটতে যাই বড়টা, যেটা একটু মোটা টোটা বড়, এটা তো তাহলে কিন্তু কার এই যে ইয়া থাকবে না, মানে সফট হবে না। তো এই তো রান্না বসিয়ে দিলাম, মাছ ভেজে নিচ্ছি। আর এই পর্যন্ত কারা কারা আমার আপু ভাইয়ারা এখনও আমার সাথে যারা আছেন তাদেরকে বলছি, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন। একটি লাইক তো আর আপু ভাইয়ারা টাকা লাগে না, তাই না? অনেকে লাইক করেন কিন্তু পরবর্তীবার আবার কেটে নিয়ে যান, এটা কেন করেন আমি আসলেও জানি না। করলে করবেন, না করলে না করবেন, কিন্তু এইভাবে করে আবার কেটে নেবেন না প্লিজ। তো এখানে আমি তরকারি বসিয়ে দিয়েছি। আজকে আমি শসা দিয়ে আর তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। কে কে শসা খান? আমার তো খুবই ভালো লাগে শসা লাউর তরকারিটা, আমার খুব ভালো লাগে, কিন্তু বাচ্চারা খেতে চায় না, তারপরেও রান্না করি যাতে করে খেয়ে অভ্যেস হোক আসলে। আর শসা আর লাউটা আমার মনে হয় পেটটাকেও ঠান্ডা রাখে। আমার তো খেতে খুবই ভালো লাগে, আমি এই ধরনের খাবার পছন্দ করি। তো অনেকেই দেখা যায় শসা দিয়ে মাছ রান্না করলে অবাক হয়ে যায় যে শসা দিয়ে আবার কিভাবে মাছ খায়, অনেকে জানে না, আবার অনেকে খায়, কিন্তু খেয়ে দেখবেন যারা খান না, আসলে এটা কিন্তু খুব মজা হয় তরকারিটা। আর চিংড়ি মাছ দিয়ে রান্না করলে কিন্তু আরও ভালো লাগে খেতে। আর এই যে আমি কথা বলতে বলতে কিন্তু এই যে ওদিক থেকে তরকারি রান্না করে ফেলছি। আর এই যে শাকটা কেটে রেখেছিলাম, এই যে একটু ভাজি করে নিয়েছি, কার শাক, লাল শাক। আর আমার তো দুইটা তরকারি হয়ে গেছে, মানে তরকারি আর শাকটা আর কি হয়ে গেছে। তো এখন আমি একটু আলু ভর্তা বানাচ্ছি। বড় সাইজের একটা আলু আমি সিদ্ধ দিয়ে দিয়েছিলাম, ভর্তা খেতে ইচ্ছে করছে হঠাৎ করে। আমি আবার ভর্তা পাগল মানুষ, আমার ভর্তা হলে আর কিছু লাগে না। অনেক সময় দেখা যায় আমি ভর্তা দিয়ে ভাত খেয়ে ফেলি। আর একটা ভাজা মাছ ভর্তা আর ডিম, একটা ডিম ভাজা হলেই হয়ে যায় আমার একদম ভাত খাওয়া। আমি মজা করে বসে এটা দিয়ে ভাত খেতে পারি। তো হঠাৎ করে যে একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করলো, তো দেরি না করে একটা আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। এখন এই যে এটাকে ভর্তা বানিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। জানি কেউ খাবে না, ওরা শাক আর তরকারিটাই খাবে।
আর এই তো এখন হচ্ছে দুপুর, এই যে ভাত খাওয়ার জন্য এই যে আমি ভাত বেড়ে নিয়েছি আর ভর্তা নিয়ে নিচ্ছি। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, একদম শেষ প্রান্তে চলে আসছি। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।